শুক্রবারের আমলসমূহ জানতে চাই যা আমি মৃত্যুর আগ পর্যন্ত পালন করতে পারব। শুক্রবারের সবচেয়ে বেশি যে আমলটা করতে হবে সেটা দুরূদ শরীফের আমল। যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, দরুদ ইব্রাহিম যেটা, এটাও পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে যে কোনো দুরূদ আপনি পড়তে পারেন। এটা কখন পড়বো আমরা? বৃহস্পতিবার সন্ধ্যা থেকে, সূর্য ডোবার পর পর শুক্রবার শুরু হয়, এটা চলতে থাকবে শুক্রবার সূর্য ডোবার আগ পর্যন্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু আলাইয়া মিনাস সালাতি মিন ইয়াউমিল জুমআতি ওয়া লাইলাতিল জুমআ ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। তোমরা আমার প্রতি জুমা রাতে, অর্থাৎ শুক্রবার রাত, তার মানে বৃহস্পতিবার দিবাগত রাত, কারণ হিজরি বর্ষ অনুযায়ী চান্দ্র বর্ষ অনুযায়ী রাত আগে আসে, এই রাতে এবং শুক্রবার দিনে আমার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করবে, কারণ তোমরা যে দুরূদ পাঠ করো ফেরেশতাদের মাধ্যমে সেটা আমার কাছে পেশ করা হয়, এটা নবীজি বলেছেন। এটা হলো সবচেয়ে বেশি আমল, দুরূদ বেশি বেশি করে পাঠ করা, কোনো সংখ্যা ঠিক নেই, যত বেশি সম্ভব পাঠ করা। নাম্বার দুই, সূরা কাহাফ তেলাওয়াত করা। যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে দিনে বা রাতে, এটি কিয়ামতের দিন তার জন্য নূর বা আলো হয়ে আবির্ভূত হবে অন্ধকারের সময়। তৃতীয়ত, জুমার দিনের সবচেয়ে বড় এবং প্রধান আমল হলো জুমার নামাজ পড়া। সেটার জন্য আগে আগে চলে আসা মসজিদে, যে যত আগে আসবে সে তত বেশি সওয়াবের ভাগীদার হবে। অতএব যত আগে আসা যাবে জুমার দিন তত বেশি এটা আমাদের জন্য ফজিলতপূর্ণ হবে। এর বাইরে জুমার দিন উত্তম রূপে গোসল করা, সুন্দর পোশাক পরা, সুগন্ধি ব্যবহার করা, মেসওয়াক করা, হ্যাঁ, মসজিদে আগে আগে আসার পাশাপাশি জুমার দিন ফজর নামাজটা জামাতের সাথে পড়া, এগুলো সবগুলো জুমার দিনের বিশেষ গুরুত্বপূর্ণ আমল। আমার বাবা আমার স্বামীকে যৌতুক হিসাবে গরু কিনে দেন, সেই গরু বিক্রি করে আমার স্বামী আমার মহারণা পরিশোধ করেন, এটা জায়েজ হবে কিনা? এটা তো বড় ধরনের চিটারি দেখা যাচ্ছে। শ্বশুরের কাছ থেকে যৌতুক নিয়ে ওইটা দিয়ে যদি স্ত্রীর মহর পরিশোধ করা হয়, তাহলে এটা তো কই তেল দিয়ে কই বাঁচার মতো হয়ে গেল। হ্যাঁ, এখানে মোহর যেটা ধার্য করা হয়েছে সেই ধার্যকৃত মোহর যদি পরিশোধ করেন স্ত্রীকে, মোহর পরিশোধ হয়ে যাবে, কিন্তু স্বামী শ্বশুরের কাছ থেকে যে যৌতুক নিয়েছেন, গরু নেই, টাকা নেই, পয়সা নেই, সেটা তো হারাম। বিধায় স্ত্রীর মোহর পরিশোধ হয়ে গেলেও স্বামীর ওই শ্বশুরের কাছ থেকে নেওয়া যে যৌতুক সেটা ঠিকই তাকে আদায় করতে হবে। সেটা যদি ফেরত না দেয়, সেটা যদি আদায় না করে, তাহলে সেক্ষেত্রে এই যে চাঁদাবাজি করলো, আমরা চাঁদাবাজি নিয়ে অনেক কথা বলি, সবচেয়ে বড় চাঁদাবাজি ঘরে ঘরে যেটা হয় সেটা তো যৌতুক। মেয়ের বাপের কাছ থেকে কি আদায় করা? চাঁদা আদায় করা। তো এটা তাকে অবশ্যই পরিশোধ করতে হবে। অর্থাৎ এটাতে যৌতুকও হালাল হয়ে গেল, কারণ মেয়ের দিয়ে দিছে, শ্বশুরের মেয়েকে দিয়ে দিছে বিধায় যৌতুক হালাল হয়ে গেল, বিষয়টা সেরকম না।
এখানে মোহর আদায় হয়ে যাবে, কিন্তু যৌতুক পরিশোধ করতে হবে, অর্থাৎ এটা ফেরত দিতে হবে। বাবা মারা গেলে দাদার সম্পত্তিতে ওয়ারিশ কি নাতি পাবে? বাবা যদি মারা যান দাদার আগে, তাহলে দাদার সম্পদে নাতি সম্পদে ভাগ পাবে না। এখন প্রশ্ন হলো কেন পাবে না? উত্তর হলো, দাদা মারা গেলে তখন বাবা মালিক হয়, বাবা মালিক হয়ে বাবা আবার মারা গেলে তখন সন্তান মালিক হয়। মারা যাওয়ার আগ পর্যন্ত ওয়ারিসরা কখনো মালিক হয় না। মানুষ যতদিন জীবিত থাকে ততদিন সম্পদ তার নিজের, কোনো ওয়ারিসের না। সে চাইলে ভোগ করবে, দান করবে, খরচ করবে, যা খুশি তা করবে। ইসলাম ব্যক্তি স্বাধীনতা, মানুষের আর্থিক স্বাধীনতা এই পরিমাণ নিশ্চিত করেছে, যতদিন সে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তার সম্পত্তিতে সম্পূর্ণ কর্তৃত্ব একমাত্র তার। এই পরিমাণ স্বাধীনতা ইসলাম দিয়েছে। যদি কেউ মারা যায় তখন তার আর কিছু করার নাই, এই জন্য তার সম্পদটা ওয়ারিসরা পেয়ে যায়। এখন দাদা যতদিন বেঁচে আছে ততদিন পর্যন্ত দাদার সম্পদের ভাগ বাপে পাবে না। তো দাদার আগে যদি বাপ মারা যায় তখন তার মানে হলো দাদার সম্পদের মালিক হওয়ার আগেই বাপ মারা গেছে। নাতি আবার ওই সম্পদের মালিক হবে বাপের থ্রুতে। বাপ যেটা মালিক হবে, বাপ মারা গেলে সেটা মালিক হবে। এখন বাপ তো নিজেই মালিক হয় না, নাতি প্রত্যেক মালিক হবে, এই জন্য নাতি মালিক হবে না। এখন প্রশ্ন হলো, তাহলে এটা কি অমানবিক নয় যে বাপ মারা গেল নাতি দাদা সম্পদে ভাগ পাবে না, নাতি চলবে কেন? এটার উত্তর হলো, বাপ যদি মারা যায়, নাতি যদি এতিম থাকে, ছোট বাচ্চা থাকে, ছোট থাকে, তাহলে তাদের ভরণ পোষণ দেওয়ার পরিপূর্ণ দায়িত্ব দাদার উপরে, বাধ্যতামূলক ভরণ পোষণ দেওয়া। এর পাশাপাশি নাতি হিসেবে দাদা চাইলে নাতিদেরকে তাদের সম্পদ থেকে যে কোনো পরিমাণ দিতে পারে। ওয়ারিস হিসেবে পাইলে তো নির্দিষ্ট সময় সব পরিমাণ পাইতো, এখানে যে কোনো পরিমাণই পাইতে পারে, সেই স্কোপও আছে। একটা মানুষের বেঁচে থাকার জন্য শুধু বাবার সম্পদই একমাত্র অবলম্বন না, আরো বহু উপায় আছে। অতএব কিভাবে তারা চলবে এই প্রশ্ন করা অবান্তর। অনলাইনে ভিডিও ছেড়ে সেখান থেকে উপার্জিত অর্থ ভক্ষণ করা ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে হালাল কিনা? অনলাইনে যারা ভিডিও বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন, এখানে নর্মাল যে মনিটাইজেশন সেটা অন করে যে উপার্জন করেন এটা হালাল না, কারণ সেখানে বিভিন্ন রকমের অ্যাডভার্টাইজ থাকে, সেখানে মিউজিক, হারাম পণ্যের অ্যাডভার্টাইজ, বিভিন্ন জিনিস থাকে, এই জন্য এটা হালাল না। যদি কেউ এরকম কোনো নির্দিষ্ট কাস্টমাইজ অ্যাডভার্টাইজিংয়ের সিস্টেম রাখতে পারেন, কোনো কোম্পানির সাথে চুক্তি করে যে আমার ভিডিওতে তোমার অ্যাডভার্টাইজমেন্ট যাবে, তার বিনিময়ে তুমি আমাকে এই টাকা দিবে, সেটা জায়েজ, সেটা ভিন্ন বিষয়। কবরের পাশে দাঁড়িয়ে একচল্লিশ দিন সূরা ইয়াসিন তেলাওয়াত করলে কবরের আযাব মাফ হয়ে যায় কিনা?
এরকম কথা লোকমুখে প্রচলিত আছে, কিন্তু কোরআন বা সুন্নাহর কোথাও এটা সাব্যস্ত হয়নি যে কবরের পাশে দাঁড়িয়ে একচল্লিশ সূরা ইয়াসিন পাঠ করলে কবর আযাব মাফ হয়। তবে এটা ঠিক, সূরা ইয়াসিন কোরআন কারীমের গুরুত্বপূর্ণ সূরা, এটা আমরা এমনি পাঠ করব। কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে একচল্লিশ বার পাঠ করলে আযাব মাফ হয় এরকম কথা হাদিসে আসেনি। যেটা হাদিসে আসেনি, আযাবের বিষয়টা অদৃশ্য জগতের বিষয়, আমি কিভাবে নিশ্চিত হলাম যে আযাব মাফ হয়? সম্পূর্ণ মন গড়া এবং ভিত্তিহীন একটা বিশ্বাস এটি। সন্দেহাতীতভাবে আমরা কোরআন কারীমের তেলাওয়াত করব, সূরা ইয়াসিন অন্য সূরা তেলাওয়াত করব, মুর্দার পক্ষ থেকে তেলাওয়াত করে তার সওয়াব পৌঁছানোর জন্য চেষ্টা করব, কিন্তু কবরে গিয়ে এই সংখ্যক বার এটা পড়লে আর আযাব হয় না, এই কথা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারায় প্রমাণিত নয়। আমি একজন ছাত্র, আমি ভালো একজন যুগশ্রেষ্ঠ আলেম হতে চাই। আমি আলিয়া মাদ্রাসায় আলিম প্রথম বর্ষ অধ্যয়নরত আছি। ভালো আলেম হওয়ার জন্য কোন কোন কিতাবাদি ভালো করে পড়তে হবে এবং কিভাবে নিজেকে এখন থেকেই গড়ে তুলতে হবে, এসব বিষয়ে কিছু নসিহত করলে আমার মতো যাদের স্বপ্ন ভালো আলেম হওয়া তাদের জন্য উপকার হবে। দেখুন, ভালো আলেম হওয়ার জন্য আরবি খুব ভালো করে আরবি ভাষাটাকে রপ্ত করে ফেলা, এটা হলো প্রথম শর্ত, যে আরবি ভাষাটা পরিপূর্ণভাবে রপ্ত হয়ে যাবে। সেই সাথে কোরআন এবং হাদিসের বেসিক ইলম এটা সর্বোচ্চ ভালোভাবে অর্জন করতে হবে। যে মাদ্রাসা সিরিয়াস এবং খুব গুরুত্বের সাথে আপনার কোরআন হাদিসের পাঠদান করা হয়, পরিবেশ আছে, ভালো ছাত্র আছে, ভালো আলেম আছে, কম্পিটিশন আছে, সেরকম জায়গায় পড়াশোনা করতে হবে। সেই সাথে মুত্তাকি, পরহেজগার এবং বিচক্ষণ বিদগ্ধ আলেমদের সোহবত সংস্রব থাকা জরুরি এবং দায়ী হিসাবে নিজেকে গড়ে তোলার জন্য কোরআন হাদিসের ইলমের পাশাপাশি সমকালীন মতবাদ, সমকালীন ধ্যান ধারণা, সমকালীন বিভিন্ন চ্যালেঞ্জ, এমনকি সমকালীন সময়ের ভাষা, ইংলিশ সহ অন্যান্য বিষয়গুলো, আইসিটি, এগুলোকে রপ্ত করা, এটা হলো একজন সময়ের চ্যালেঞ্জ মোকাবেলার উপযুক্ত দায়ী হওয়ার জন্য জরুরি। আমি একজন বাহিনীর সদস্য, ঊর্ধ্বতন অফিসারদের সাথে আমরা দশ পনেরো জন ডিউটিতে যাই। আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন শেষে ব্যারাকে ফিরে ফিরি এবং আমার নিম্ন পদস্থ সহকারী জানায় যেখানে ডিউটি করেছি সেখানে কোনো বিত্তশালী আমাদের উচ্চপদস্থ অফিসারের কাছে আমাদেরকে ঘুষ দিয়েছে। অফিসার আবার নিম্নপদস্থ আমার সহকর্মীর কাছে আমাদের দশজনকে পাঁচ হাজার টাকা দিয়ে ভাগ করে নিতে বলেছে। প্রশ্ন হলো, আমি ঘুষ খাই না, কিন্তু এই টাকা যদি আমার ভাগেরটা আমি না নেই, আমার আরেক সহকর্মী নিশ্চিতভাবে রেখে দিবে, যে দিয়েছে তার কাছে ফেরত দেওয়ার কোনো পথ খোলা নেই। এখন এই টাকা নিয়ে বিনা সওয়াবের আশায় কোনো গরিবকে দেয়া ঠিক হবে নাকি সহকর্মীকে খেতে দেয়া ঠিক হবে? প্রথম কথা হলো যে ঘুষের লেনদেন করাটাই হারাম। যদি আপনার জন্য কোনো ভাগ রাখে, আপনি বলে দিবেন এটা যথাস্থানে যার কাছ থেকে নিয়েছো, যার মাধ্যম নিয়েছো, তাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করো, এটা আপনার কর্তব্য। যদি তারা না দিয়ে মেরে দেয়, তারা আল্লাহর কাছে দায়ী থাকবে, আপনি দায়ী থাকবেন না, আপনার এটা ভোগ করা উচিত হবে না।
আমরা নিজেরা নিয়ে এরপরে গরিবকে দান করে দিব, এটা হলো যখন আমি না চাইতে আমার কাছে চলে আসছে এবং ফেরতের কোনো অপশন নাই। আপনি যার কাছ থেকে পাইছেন তাকে ফেরত দিবেন, সে আবার যার কাছে নিয়েছে তাকে ফেরত দিবে। খুব বেশি দূরে না তো, দুই তিনটা হাত মাত্র বদল হয়েছে বিধায় এটা চাইলে ফেরত দেওয়া সম্ভব, বিধায় সেই উদ্যোগ আপনাকে নিতে হবে। যদি আপনি না চাইতে আপনার কাছে চলে আসছে এবং ফেরত দেওয়ার কোনো অপশন নাই, ফেরত দিতে গেলে ঝামেলা তৈরি হবে, তাহলে আপনি নিয়ে কোনো গরিবকে দান করে দিবেন। ঝগড়ার মাঝে রাগের মাথায় আমি আমার স্ত্রীকে বলি, তোমাকে এক তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোমার সাথে আমি সংসার করব না। এখন আমরা দুজনে অনুতপ্ত, এখন শরীয়তের ভাষায় আমাদের কি করা উচিত? ভাই, তালাকের মাসআলার জবাবের জন্য ভালো কোনো মাদ্রাসায় চলে যাবেন। এখানে দারুণ নাজাত মাদ্রাসা আছে, তারপরে মাদারনগর মাদ্রাসা আছে। ভালো কোনো মাদ্রাসায় গিয়ে ফতোয়া বিভাগে গিয়ে বিস্তারিত জানবেন। তালাক এমন একটা জিনিস, এটা দিয়ে ফেললে হয়ে যায়, এরপরে অনুতপ্ত হয়ে আফসোস করে আর লাভ নাই। বিশেষ করে যদি আপনি সর্বোচ্চ তিনটা তালাকই দিয়ে শেষ করে ফেলেন, তাহলে আর আফসোস করে লাভ নাই। তারপরেও এগুলোর উত্তর ডিটেল জানার জন্য কোনো ফতোয়া বিভাগে যাবেন। এভাবে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর ভাষণে তালাকের উত্তর দেওয়া হয় না। জাযাকুমুল্লাহ খায়ের।